আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে টিএমএমএসএস থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড জানতে পারবেন। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে T M S S grant health sector থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। তারা এখানে সর্বমোট পাঁচটি বিষয় কিন্তু তারা এখানে লোক নেবেন, পাঁচটি পদে লোক নেবেন। প্রথম হলো সহকারী অধ্যাপক, মানে নার্সিং থেকে নার্সিংয়ে যারা সহকারী অধ্যাপক আছেন তারা বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং ডিগ্রিধারী হতে হবে। পাশাপাশি আপনাকে যে কোনো প্রতিষ্ঠানে পাঁচ বছরের কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা যারা এর থেকেও ভালো অভিজ্ঞ থাকবেন তাদের কিন্তু একটু, এবং প্রকাশনা থাকলে এদের কিন্তু আপনাদের কিন্তু একটু অগ্রাধিকার বেশি দেওয়া হবে। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ কথা করা হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর নির্ধারণ করা হয়েছে। দ্বিতীয় পদ হলো প্রভাষক নার্সিং, এখানে ছয়টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং, এমএসসি নার্সিং ডিগ্রিধারী আপনাকে হতে হবে। এখানে কিন্তু আপনাকে নার্স হিসেবে কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে বেতন ভাতা আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। বয়স কিন্তু তারা এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। তৃতীয় হচ্ছে পদ, তৃতীয় পদ হলো ডোমন ডোমেনেস্ট্রেটর বা মিডওয়াইফি পদে কিন্তু আপনাকে তিনটি পদ রয়েছে এখানে। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো ডিপ্লোমা ইন মিডওয়াইফি, তবে বিএসসি ইন মিডওয়াইফি যারা আছেন তারা কিন্তু এখানে একটু অগ্রাধিকার বেশি পাবেন। অভিজ্ঞতা এখানে কিন্তু যে কোনো হাসপাতালে আপনাকে মিডওয়াইফ হিসাবে ওয়াইফ হিসাবে কাজ করা কিন্তু আপনাকে মূলত এক বছরে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আপনাকে আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। বয়স কিন্তু তারা এখানে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। চতুর্থ পদ হলো লাইব্রেরিয়ান, এখানে কিন্তু লাইব্রেরিয়ান পদে দুজন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা তারা এখানে নির্ধারণ করেছে যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে information science and library management বিষয়ে আপনাকে স্নাতক স্নাতকোত্তর হতে হবে এবং কোনো পরীক্ষায় কিন্তু তৃতীয় বিষয় গ্রহণযোগ্য নয়। বেতন ভাতা তারা এখানে আলোচনা সাপেক্ষে আপনার নির্ধারণ করবে। সর্বোচ্চ বয়স কিন্তু তারা এখানে পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। এবং পঞ্চম যে পদটি তা হলো বিভাগীয় সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা তিনজন লোক নেবেন। কর্মস্থল টিএমসি ডেন্টাল ইউনিট। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছরের চার বছর মেয়াদে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে। পাশাপাশি আপনাকে কম্পিউটার চালানো চালানোর এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ব্রাউজিংয়ে ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। বিভিন্ন এবং বিভাগের বিভিন্ন চিঠিপত্র প্রকাশ চিঠিপত্র প্রস্তুত, ক্লাস ক্লাস প্রেজেন্টেশন, প্রেজেন্স, অভ্যন্তরীণ যে কোনো বিষয় মানে কম্পিউটার রিলেটেড যে কাজগুলো রয়েছে সমস্ত কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। এখানে কিন্তু তারা বেতন নির্ধারণ করেছে বারো হাজার টাকা এবং আপনার ট্রেনিং পিরিয়ডের সময় আপনার বেতন থাকবে নয় হাজার টাকা। সর্বোচ্চ বয়স এখানে কিন্তু তারা পঁয়ত্রিশ বছর নির্ধারণ করেছে। আপনি কিভাবে আবেদন করবেন? সদ্যতোলা তিন কপি পাসপোর্ট ছবি, রঙিন ছবি, ইমেল এবং রঙিন ছবি, ইমেল অ্যাড্রেস, মোবাইল নম্বর সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদনে আবেদন পরিচালনার বরাবর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় হলো বিশ নয় দু হাজার চব্বিশ, মানে বিশ নয় দু হাজার চব্বিশের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। এক থেকে চার নং পদের আবেদন আবেদনগণ আবেদনপত্রের টিএমএস ফাউন্ডেশন অফিস তাদের যে অ্যাড্রেস দেওয়া আছে ঠিকানায় পৌঁছাতে হবে এবং আবেদন পূর্ণাঙ্গ আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং এবং চাহিদাকৃত নথি নথিপত্র দিয়ে স্ক্যান কপি প্রদত্ত ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেসে প্রেরণ করতে হবে। বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে যে তাদের ইমেল অ্যাড্রেস কিন্তু আপনার নথিপত্রগুলো স্ক্যান করে আপনাকে পাঠাতে হবে। পাঁচ নং পদে আবেদনের ডাক বা কুরিয়ার সরাসরি টিএমডি অফিসে তাদের যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেস বরাবর আপনি কিন্তু ডিরেক্ট আপনি আবেদন করতে পারবেন। বাকি প্রসেসগুলো তারা এখানে বলে দিয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তবে এই ছিল আসলে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে টিএমএসএস থেকে প্রকাশিত হওয়া। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।